আজ আবারও ট্রেনিং দিতে চলে এসেছে মাছ পুকুরে হাজি সাহেব, হাজি সাহেবের পাগড়া, এদিকে রুমজানের ঘোড়া, দুটো লাল পাগড়া ঘোড়া, অনেকটা সুন্দর দেখতে এই ঘোড়াগুলো। ট্রেনিং দিতে চলে এসেছে উত্তর ভাগ চাণক্যপুর। দেখা যাক, এই দুটো পাগড়া অনেকটা বড় মাপের ঘোড়া, অনেকটা লম্বা চড়া ঘোড়া আছে। দেখা যাক কেমন ছোটে এই ঘোড়াগুলো দেখাবো। নেকাম পরানো হচ্ছে এখন দুটো ঘোড়াকে সব। রুমজান ভাইয়ের ঘোড়া রুমজান ভাই ধরে নিয়ে যাচ্ছে। এদিকে হাজি সাহেবের বড় ছেলে ঘোড়াটাকে রেডি করছে। দুটো ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। হাজি সাহেবের ঘোড়াটা অনেকটা বডি ফিটনেস অনেকটা ভালো আছে, অনেকটা মোটা তাজা আছে, নিশানা দেখাতে চলে যাচ্ছে। এই দুটো ঘোড়াকে আজকের ছাড়া হবে ট্রেনিং ম্যাচ, উত্তরভাগ চাণক্যপুর। এখানে কম বেশি অনেকের ঘোড়া ট্রেনিং দিচ্ছে। খাজা বাবার ঘোড়াগুলো নিয়ে এসেছিলো, পুঁড়ি গিরিন ধাবার ঘোড়া নিয়ে এসেছিলো। কম বেশি এখানে অনেক ঘোড়া ট্রেনিং দিয়ে দিচ্ছে। আজকের এই দুটো ঘোড়া ট্রেনিং দেবে, দেখা যাক কেমন কি ছোটে ঘোড়া দেখাবো। দুটো ঘোড়া একদম রেডি, সইজ উঠলে ঘোড়া ছেড়ে দেবে। সইজ তুলছে ঘোড়ার পিঠে, হাজি সাহেবের ঘোড়ার পিঠে চালে সইজ উঠে গেল। এদিকে রুমজানের ঘোড়ার পিঠে চালে সইজ উঠবে। এই ভিডিওটা একটু দূর থেকে করব। একটা ঘোড়া ছেড়ে গেল।
হেমচি রমজানের ঘোড়াটা ধরে রাখতে পারলো না, হাত থেকে টানাটানি করে ছেড়ে চলে গেল। অনেকটা স্পিড নিয়ে আসছে ঘোড়াটা, অনেকটা স্পিড ঘোড়াটার পায়, অনেকটা বড় বড় লাফ দিয়ে যাচ্ছে। এইবারে দুটো পাক মারা হয়ে গেল রমজানের ঘোড়া, তারপরে হাজি সাহেবের পাগাটা ছাড়লো, কিন্তু যাচ্ছে না। হাজি সাহেবের ঘোড়াটাকে ছাড়তে পারলো না। রমজানের ঘোড়া দুটো পাক মেরে নিল। দ্বিতীয় পাকে এই ঘোড়াটা ছেড়েছিল, না যাওয়ার কারণে একটু হেভি শরীর করে রেখেছে ঘোড়াটাকে। দ্বিতীয়বারের সইজ উঠছে, দ্বিতীয়বার ঘোড়া ছাড়বে। রমজানের সইজটা হাজি সাহেবের ঘোড়ার পিঠে। ঘোড়া ছেড়ে দিল আবার। হাজি সাহেবের ঘোড়াটা যাচ্ছে না। হেমচি রমজানের ঘোড়া অনেকটা স্পিড নিয়ে আবারও বেরিয়ে চলে গেল। হেমচি রমজানের ঘোড়া ওদিকে একটা পাক হয়ে গেল বললে চলে।
তৃতীয়বার ঘোড়া ছাড়ছে। হাজি সাহেবের ঘোড়াটা অনেকটা আগে নিয়ে ছাড়ছে। হিমচি রমজানের ঘোড়া যাচ্ছে। দুটো ঘোড়া ছাড়লো। কোনো রকমভাবে হাজি সাহেবদের ঘোড়াটা লাভ ধরছে না। একটা পাক মেরে দিল। ওদিকে হাজি সাহেবদের ঘোড়াটা মোটামুটি লাভ ধরেছে, অনেকটা স্পিড নিয়ে আসছে। আরও একবার ঘোড়া ছাড়লো। ও ভাই, কি স্পিড নিয়ে যাচ্ছে হিমচি রমজানের ঘোড়া, দেখার মতো, দেখার মতো, অনেকটা স্পিড নিয়ে যাচ্ছে। এদিকে হাজি সাহেবদের ঘোড়া যাচ্ছে। একই লেভেলে ছুটে আসছে, ফুল স্পিড নিয়ে একই লেভেলে ছুটে আসছে হিমচি রমজানের ঘোড়া। এদিকে হাজি সাহেবদের ঘোড়াটা আসছে, দেখাবো। আসছে না, কোনো রকমভাবে আসছে না, ওখানে দাঁড়িয়ে গেল। ভিডিওটা এখানে শেষ করছি।